হ্যালো বন্ধুরা, আমি পিবসী পরিবার থেকে পলি চলে এসেছি। প্রচণ্ড গরম, মুখ চোখ দেখে বুঝতে পারছো যে এত গরম এত গরম যে আরও গরম বাড়বে, কিছু করার নেই। তা আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে অন্যরকম কিছু ভিডিও বানাই। তা আজকে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, কোনো রকম অন্য কোনো কিছু না, কেননা এই গরমে আমাদের নিজেদের একটু ত্বকটাকে তো ঠিক রাখতে হবে, সেই কারণে আজকে চলে এসেছি একটু বিউটি টিপস দিতে। এই প্রচণ্ড গরমে আমাদের একটা Tan পড়ে, তার জন্য কি করি সবটাই তোমাদেরকে দেখাবো। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তা আজকে আমি কি করছি দেখো, আজকে আমি নিয়েছি এরম দুটো টমেটো নিয়ে নিয়েছি। এই প্রচণ্ড গরমে তো একটা আমাদের এই তাপটা আসছে রোদ্দের, একটা তো Tan পড়ে, সেই জন্য এই ট্যানটাকে কিভাবে ক্লিয়ার করবে ঘরোয়া পদ্ধতিতে, যাতে পার্লারেও যেতে হবে না, ঘরে বসেই করতে পারবে। আমি একটা টমেটোকে দুটো ফালি করে নিয়েছি, আর একটা টমেটোর মধ্যে দেখো আমি এরকম চিনি নিয়ে নিয়েছি। চিনিটা স্কার্ভের কাজ করে, তা একটা টমেটোর মধ্যে আমি চিনি নিয়ে নিয়েছি, আর একটা টমেটোর মধ্যে আমি হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি, টারমারিক পাউডার নিয়ে নিয়েছি। এবার কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একদম চিল ঠান্ডা জলে আমি দুটো টাওয়েলকে ভিজিয়ে এনেছি, কারণ কি আমি ভিডিও করতে করতে বারবার উঠতে পারবো না। ঠিক আছে, দেখতে থাকো। আমি ফার্স্টে কি করি দেখো, ফার্স্টে আমি এই যে চিনি যেটাই দিয়েছি, সুগার যে টমেটোটাই দিয়েছি, আমি ফার্স্টে একটু আমার আগে এই দেখো এখন কীরকম Tan রয়েছে। এবার আমি এটা দিয়ে ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ক্লিন হয়। যতটা পারবে সুন্দর করে রাফ করবে তোমরা, সুন্দর করে একদম রাফ করবে টমেটোটাকে দিয়ে, এরমভাবে ঘষতে থাকবে। গলা ঘাড় সবটাই দেবে। যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে আমি ওই জন্য ছোট করে তোমাদেরকে ছোট্টের মধ্যে টিপসটা দেখাচ্ছি। চিনিটা দিলে চিনির দানাতে অনেকটা স্কার্ফিংয়ের কাজ হয়ে যাচ্ছে। আর কপালে বেশি করে দেবে।
হাতের কোনোইতে দেবে, হাতের চেটোতে দিতে পারো। এই যে আমরা সারাদিন কাজকর্ম করি তো এরকম হাতের চেটোটাতেও এরকমভাবে দিয়ে দিতে পারো। আমি পুরোটা দেখাচ্ছি না, কেউ ভিডিওটা করে দিলে দেখালে সুবিধা হতো। আর অল্পর মধ্যে দেখাচ্ছি। এটা তোমরা মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট করবে, পাঁচ থেকে দশ মিনিট। দেখো হাতের পাতাটা তো এরকমভাবে দিয়ে এবার তোমরা ঠান্ডা জলে মুখটা ধুয়ে নেবে। যেহেতু আমি এখন উঠবো না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই জন্য আমি একটা টাওয়েল দিয়ে মুখটা ক্লিয়ার করে নিলাম। দেখো এটা শুধু স্ক্রাব করলাম চিনি দিয়ে আর টমেটোটাকে দিয়ে, শুধু স্ক্রাবিং করার পর মুখের গ্লোটা কতটা হলো দেখো। শুধু জাস্ট আমি, তোমরা দেখেছো আমি একদম তোমাদের সঙ্গে কথা বলে ইয়ে করে দু মিনিট মতো করেছি, তোমরা পাঁচ দশ মিনিট করবে। এটার পরে রেখে এবার যে আমি হলুদ গুঁড়ো দিয়ে রেখেছিলাম আর টমেটোর যে অর্ধেকটা, সেটা এবার আমি এরকমভাবে দেখো আমি কিন্তু টমেটোকে টুকরোও করিনি, যেরকম অর্ধেক করেছিলাম টমেটো থেকে যেটা টমেটোর যে রসটা বেরোচ্ছে, টমেটোটা যেন একটা ব্লিচের কাজ করে, একদম ন্যাচারাল ব্লিচ, কোনো কেমিক্যাল ইউজ না করে যদি এটা করে তোমাদের মুখটাকে গ্লো আনতে পারো, আমি মনে করি তোমরা প্রত্যেক দিন স্নানের সময় এই প্রখর গরম থেকে স্কিনটাকে ঠিক রাখতে পারবে। এইভাবে তোমরা পাঁচ মিনিট রাফ করতে থাকো। যেহেতু ভিডিও বড় হয়ে যাবে তাই জন্য আমি ছোটোর মধ্যে করছি। দিয়ে একটু টমেটোটাকে একটু হাত দিয়ে একটু প্রেস করে নিলাম, যাতে টমেটো থেকে আরেকটু টমেটোর রসটা বেরিয়ে আসুক।
তোমরা এরম পিঠে, ঘাড়ে, হাতে সব জায়গাতেই তোমরা এটাকে করতে পারো। দেখো এরকম আমি জাস্ট একটা হাতের চেটোতে করে দেখাচ্ছি। এটা নিচে রেখে করলে ভালো হতো, হাতের কোনোইতে দিলে, যেহেতু আমরা তো মহিলারা সারাক্ষণ রান্না বান্না নানান রকম কাজকর্ম করি, হাতেও একটা কালো ভাব আসে, এটাতে পুরো ক্লিয়ার হয়ে যায়। এরপরে কি করবেন, তোমরা যে যে কোম্পানির ফেস ওয়াশ ইউজ করো, আমি কি করছি, আমি টাওয়েল দিয়ে মুছে ক্লিন করে নিচ্ছি, কেননা আমি এখন উঠতে গেলে অসুবিধা আছে। তোমাদের কাছে আমি সম্পূর্ণটাই বসে দেখাবো। দেখো আগের আমার মুখটা দেখেছো, আর এখন দেখো। আমি দুটো টাওয়েল নিয়েছিলাম, এটা আর একটা টাওয়েল। এরপর তোমরা যে যে কোম্পানির ফেস ওয়াশ ইউজ করো সেইটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেবে, কোনো সাবান দেওয়ার দরকার নেই। তা আমার এই ঘরোয়া পদ্ধতির ট্রিটমেন্টটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। আবার তোমাদের সঙ্গে, আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর আজকের মতন আমার বকবক এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।